আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, bina chashe vutta চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও আমি bina chashe vutta চাষের ভিডিও গতবার আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছিলাম, আর আমি আমার আমন ধান কর্তনের পর সেই জমিতে bina chashe vutta চাষ করেছিলাম। মাটির প্রকার ভেদের কারণে bina chashe vutta চাষ করে তেমন সুবিধা করতে পারিনি। তবে এখন আমি যে জমিতে bina chashe vutta চাষ করতে যাচ্ছি, এই মাটিটি হচ্ছে লাল মাটি। আর গতবার যেটাতে করেছিলাম সেটি হচ্ছে কষ মাটি ছিল, ধানের জমি, সেই কারণে হয়তোবা এমনটা সমস্যা হয়েছে। যাই হোক, এখন আপনারা স্ক্রিনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতেই ইতিপূর্বে আমার ছিল ভুট্টা। ষাট দিন বয়সের ভুট্টা আমি বিক্রি করে দিয়েছি। যারা গরুর খামারি রয়েছে তারা সেই ভুট্টাগুলো কিনে নিয়ে গেছে। আর তারা সেই ভুট্টাগুলো কিনে নেওয়ার পর এখনও কিছু রয়েছে, অবশিষ্ট রয়েছে। এই যে আজকে এখন কাটছে, আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। আমি এক সাইড থেকে ভুট্টা গাড়া আরম্ভ করে দেব। যদিও মাটিটা একদম শুকিয়ে গেছে, এখন যদি এই মাটিতে আমি পানি সেচ দিয়ে ভুট্টা রোপণ করতে যাই তাহলে দেখা যায় যে কাদা সৃষ্টি হবে, আমার আরও তিন চার দিন লেট হয়ে যাবে ভুট্টা রোপণ করতে। সেই কারণেই আমি আগে এই শুকনা মাটিতেই ভুট্টাগুলো রোপণ করে নিব, তারপর আমি একদিন দুই দিন পরে পানি দিব। কারণ এটা হচ্ছে লাল মাটি, লাল মাটিতে এমনি পানি পড়লে যেমন শক্ত নরম হয়ে যায়, আবার দেখা যায় যে রোদ পারলে দুই একদিন থাকলে আবার রিটের মতো শক্ত হয়ে যায়। সেই কারণেই আসলে আমার কাজটা আমি আগে করে নিচ্ছি, তারপরে দেখা যাক যে আমি আমার এই সেচ দিয়ে নিব। তবে bina chashe vutta চাষের যে এখন আমি জমিটি এনে নির্ধারণ করেছি, এটি হচ্ছে সাড়ে তিন কাঠার জমি। আর এই জমিতে ভুট্টার পূর্বে ছিল বেগুন, বেগুনেও তেমন সুবিধা করতে পারিনি, কারণ এটা একটা গর্ত ছিল, সেই গর্ত ভরাট করে এখানে জমি তৈরি করা হয়েছে। আর এখানে আমি এই জমিটা লিজ নিয়েছি, সেই জন্য বিকল্প ফসল হিসাব চাষাবাদ করে আমার যে লসের সম্মুখীন, মানে লসটা বেগুন চাষ করে যে লসটা হয়েছে সেটা উঠানোর চেষ্টা করছি। যদিও আমি অলরেডি পনেরো হাজার আঠারো হাজার টাকা আমি এই জমি বিক্রি করে ফেলেছি, মানে ভুট্টার জমি বিক্রি করে ফেলেছি। এখন যদি আমি চিন্তা করি যে আবার দুই মাস পর আমার এই ভুট্টাগুলো বাড়ানোর পর আমি আবার বিক্রি করে দিব, তবে সেটা ভুট্টার আকার এবং আকৃতির উপর নির্ভরশীল করবে। যাই হোক, তবে বিক্রি করার সিদ্ধান্ত আমার নেই। আমি এখন বিক্রি করব না বিলাই আরও একটা উন্নত জাত আমি সংগ্রহ করেছি, কারণ যেহেতু সামনে রয়েছে ঝড়ের দিন, কালবৈশাখীর ঝড়, আর এই ভুট্টাগুলো থাকবে ঝড়ের সময়। সেজন্য আমি আবারও বরাবরের মতো সিনজেন্টার যে আটশো চার সেই জাতটাই এনেছি। এখানে আমার দুই কেজি পৌনে দুই কেজির মতো বীজ লাগে, তবে বীজের আকার ভেদে দেখা যায় যে কম বেশি হতে পারে। এর আগে আমি যেই বীজটা রোপণ করেছিলাম পারফেক্ট, সেখানে আমি পৌনে দুই কেজি বীজ রোপণ করেছিলাম। আশা করছি যে এখানে আমার ওই রকমই লাগবে, কিছু কম লাগতে পারে। যাই হোক বন্ধুরা, এখন আমি বীজগুলো রোপণের পূর্বে যে কাজগুলো সেটা করে নিচ্ছি বরাবরের মতোই। সেটি হচ্ছে যে বীজগুলোকে আমি বাছাই করে নিব। বাছাই করে নেওয়ার পর তারপর আমি এই বীজগুলোর সাথে একটা কীটনাশক মিশ্রণ করে নিব, যাতে করে পাখির যে উপদ্রব, ভুট্টার গাছগুলো খেয়ে ফেলে, ভুট্টার গাছগুলো তুলে ফেলে, ভুট্টাগুলো নষ্ট করে ফেলে, ভুট্টার চারাগুলো নষ্ট করে ফেলে, সেই পাখির উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্যই আমি সিনজেন্টারের যেই বীজটা সেটাই ক্লোজার যেই বীজটা সেই বীজটাই মিশ্রণ করে নেব। আর এখানে আমি যে ভুট্টা রোপণ করার জন্য যেই মাপটা নির্ধারণ করেছি সেটি হচ্ছে বাইশ ইঞ্চি, লাইন থেকে লাইনের যে দূরত্ব সেটা বাইশ ইঞ্চি এবং ভুট্টা থেকে যে ভুট্টার দূরত্ব সেটা নয় ইঞ্চি। আমি অবশ্য বরাবরের মতো এই ইন্টারন্যাশনাল যে মাপটা সেই মাপেই ভুট্টা রোপণ করে থাকি। এতেই দেখা যায় যে আল্লাহর রহমতে ভুট্টার যে আয়, ভুট্টার যে উৎপাদন সেটা অনেকটা বেশি হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।